বিপিএলে ম্যাচ পাতানোর অভিযোগ ঘিরে আলোচনা তুঙ্গে। বেশ কয়েকটি সন্দেহজনক ম্যাচ নিয়ে বিসিবি ও অ্যান্টি করাপশন ইউনিট আকু কাজ করছে, যেখানে দেশি বিদেশি কিছু ক্রিকেটারের নাম উঠে এসেছে। তাদের মধ্যেই একজন রংপুর রাইডার্সের pace bowling allrounder Mohammad Saifuddin. Khulna টাইগার্সের বিপক্ষে সবশেষ ম্যাচে তার বোলিং নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষ করে তার করা নো বল ও অতিরিক্ত বলের সংখ্যা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। ম্যাচটিতে সাইফুদ্দিন 3 ওভার বল করে অস্বাভাবিকভাবে রান দিয়েছেন এবং শেষ 2 ওভারে দুটি করে নো বল করেন। বিশেষ করে শেষ ওভারে 10টি ডেলিভারি করা এবং একটি নো বলের উচ্চতা দেখে অনেকের সন্দেহ হয়েছে, যা আকস্মিকভাবে স্বাভাবিক মনে হয়নি। এ কারণেই বিসিবি ও আকু বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। এছাড়া পুরো বিপিএলে ম্যাচ পাতানো নিয়ে যে বিতর্ক চলছে সে বিষয়ে শাহনিয়ান তানিম বলেন, ক্রিকেট এখন এমন জায়গায় পৌঁছেছে যেখানে কোনো বোলার এক ওভার খারাপ করলেই সন্দেহের চোখে দেখা হয়। বিসিবি ও আকু কঠোর পরিশ্রম করছে এবং আমরা তাদের তদন্তে সম্পূর্ণ সহযোগিতা করব। এক পর্যায়ে বিপিএলে কেউ ম্যাচ পাতানোর সঙ্গে জড়িত থাকলে তাদেরও কঠোর শাস্তি দাবি করেন রাইডার্সের টিম ডিরেক্টর। তিনি বলেন, আমার কাছে মনে হয় ম্যাচ পাতানো নিয়ে যে অভিযোগগুলো উঠছে সেগুলো যদি প্রমাণ হয় তাহলে সেই খেলোয়াড়কে যেভাবেই হোক সর্বোচ্চ শাস্তি দেওয়া উচিত। ফ্রাঞ্চাইজি হোক কিংবা খেলোয়াড়, সবার বেলাতেই একই হওয়া উচিত। আমি জানি না অভিযোগগুলো সত্য কিনা। এখানে আমার থেকে ভালো অভিজ্ঞ লোকেরা আছেন যারা এই সমস্যা সমাধানের জন্য কাজ করে যাচ্ছেন। কিন্তু আমি একবারে মন খুলে বলতে চাই, ব্যক্তিগতভাবে হোক কিংবা রংপুর রাইডার্সের পক্ষ থেকে হোক, কোনো খেলোয়াড় বা কোনো ফ্রাঞ্চাইজি যদি এই রকম অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত থাকে তার অবশ্যই বড় শাস্তি হওয়া উচিত। বিপিএল এর মান রক্ষা করার জন্য কাউকেই ছাড় দেওয়া উচিত নয়। এদিকে চলতি বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ 8 ম্যাচ পর প্রথম হারের স্বাদ পেল রংপুর রাইডার্স। বৃহস্পতিবার 23 জানুয়ারি রাজশাহীর বিপক্ষে 24 রানের পরাজয়ের মাধ্যমে রংপুর তাদের অপরাজিত থাকার রেকর্ড হারায়। এই জয়ে প্লে অফের দৌড়ে খুলনা টাইগার্স এবং ঢাকা ক্যাপিটালসের তুলনায় এগিয়ে গেল দুর্বার রাজশাহী। টসে হেরে ব্যাট করতে নেমে রাজশাহী নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 170 রান সংগ্রহ করে। দলের হয়ে 32 বলে 6টি ছক্কা ও 2টি চারের মারে 60 রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন ইয়াসির আলী। এছাড়া সাব্বির হোসেন 19 বলে 39, যেখানে 4টি চার ও 3টি ছক্কা। এনামুল হক 31 বলে 32 এবং মোহাম্মদ হারিস 12 বলে 19 রান করেন। আর রংপুরের পক্ষে খুশদিল শাহ এবং আকিব জাভেদ সমান 3টি করে উইকেট নেন। এই জয়ের ফলে রাজশাহী 10 ম্যাচে 8 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে উঠে এসেছে। অন্যদিকে 9 ম্যাচে 16 পয়েন্ট নিয়ে প্লে অফ নিশ্চিত করেছে রংপুর। 8 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে ফরচুন বরিশাল টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে। 9 ম্যাচে 10 পয়েন্ট নিয়ে চিটাগাং কিংস তৃতীয় স্থানে রয়েছে। ঢাকা ক্যাপিটালস 6 পয়েন্ট, খুলনা টাইগার্স 6 পয়েন্ট এবং সিলেট স্ট্রাইকার্স 4 পয়েন্ট। এখনও প্লে অফের দৌড়ে টিকে থাকলেও তাদের পথ অনেক কঠিন। এতক্ষণ সাথে ছিলাম আমি শাহনেওয়াজ।